তিশা 3 বছরে যা করতে পারে নাই, আখি তা 3 মাসে করিয়ে দেখিয়েছে। আখি তার নতুন ফ্ল্যাটে উঠেছে, আর এই ফ্ল্যাটটা নাকি আখি নিজেই কিনেছে কোটি টাকা দিয়ে, অর্থাৎ লাখ টাকা দিয়ে নাকি ফ্ল্যাটটা কিনেছে। তো আখি তার ফ্ল্যাটে উঠেই কিন্তু সে গৌরব করা শুরু করে দিয়েছে, আর বিভিন্ন ভিডিও তো সে দিচ্ছেই। তারপর লাইভে এসে কিন্তু বলছে যে আর তিশাকে খোঁচা মেরে মেরে নানান কথা বলছে। তিশার কারণেই যে তার ফেসটা সবার কাছে পরিচিত লাভ করেছে, সে কিন্তু এখন একদমই অস্বীকার করছে এবং বলছে যে হ্যাঁ, আমি কারোর কারণে পরিচিত হতে পারি, কিন্তু আমি আমার বিহেভিয়ার, আমার সব কর্মকাণ্ড, আমার সব কিছু দেখে ভালো লাগে বলেই পাবলিক আমাকে ফলো করে, আমাকে অনেক বেশি ভালোবাসে। যাই হোক, নিজের কাছে নিজেকে অনেক বেশি গৌরব করছে।
আল্লাহ,
প্রশিক্ষণ প্রাপ্ত দেখে মনে হইতাছে।
কই প্রশিক্ষণ প্রাপ্ত, মাত্র শুধু জানালায় করছি।
দি
এই জানালার অবস্থা এত খারাপ ছিল ভাই,
এখন তো যাওয়া একটু আছে।
এখন একটু ঠিক আছে তাও। এই যে রং করছি আজকে, এটা হচ্ছে পরিষ্কার করছি। আসলে বাসায় সবসময় থাকলে আর কি এগুলো করা হয়ে যেত এতদিন।
কাজের জন্য বাইরে থাকে, জন্য করাও হয় না।
হ্যাঁ
তিশাকে দেখিয়ে দেখিয়ে কিন্তু তার নতুন ফ্ল্যাটটা সে সুন্দর করে সাজাচ্ছে এবং গুছিয়ে রাখছে। আর এদিকে তিশা কিন্তু হিংসায় একদম জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। আর আখি কিন্তু এগুলা তিশাকে দেখানোর জন্যই, তিশা যাতে জ্বলে যায় এগুলার জন্যই কিন্তু বেশি বেশি করে এগুলা করছে। আখি আবার এই নতুন ফ্ল্যাট নিয়েই ধামাকা অফার দিবে দুদিন পরে। যাই হোক, এই ফ্ল্যাটটা সে নিজে কিনেছে, তো এটা কিন্তু সে এর আগের ভিডিওতে বলেছে।
হ্যাঁ, আমাকে যার মাধ্যমে চিনুক, আমাকে চিনছে তো, অনলাইনে আমাকে চিনছে তো। বাট সব থেকে বড় কথা হলো, আপনি মানে আপনাকে যার মাধ্যমে চিনুক, আপনার বিহেভিয়ার, তারপর হচ্ছে আপনার সবকিছু ঠিকঠাক আছে কিনা, সেটাই। মানুষ যার মাধ্যমে চিনুক, কিন্তু একটা মানুষকে কেন ফলো করে? অবশ্যই তার সবকিছু ভালো লাগে দেখেই হচ্ছে মানুষকে ফলো করে। এখানে চিনা চিনির কোনো কিছু নাই।
তিশা এবং আহাদের কারণেই কিন্তু আখি সবার কাছে পরিচিত লাভ করেছে। তার আগে কিন্তু আখিকে কেউই চিনত না, পাবলিক কেউই কিন্তু আখিকে চিনত না, একমাত্র আহাদ এবং তিশার কারণেই কিন্তু আখিকে সবাই চেনে।